গুড মর্নিং বন্ধুরা, আবার আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটি ইনফরমেটিভ ব্লগ নিয়ে আমার চ্যানেলে। এবারে ব্লগটি একটু অন্য ধরনের ব্লগ। যাই হোক, যেটা তোমাদের ইনফরমেশন দেওয়ার, শতাধিক লোকাল বাতিল, মানে শতাধিক লোকাল ট্রেন বাতিল, একশো ঘন্টা চলবে না কোনো ট্রেন, শিয়ালদা ডিভিশনের বড় আপডেট। শিয়ালদা ডিভিশন শুধু ট্রেন বাতিল করা হচ্ছে না, একাধিক ট্রেনের রুট পরিবর্তন করা হচ্ছে। কোনো কোনো ট্রেন শিয়ালদাহের পরিবর্তে হাওড়া স্টেশন থেকে ছাড়বে বলে জানা গিয়েছে। বছরের শুরুতেই ফের ট্রেন বাতিলের খবর। একটানা একশো ঘন্টা চলবে না কোনো ট্রেন। শতাধিক লোকাল ট্রেনের পাশাপাশি বাতিল থাকবে একগুচ্ছ এক্সপ্রেস ট্রেনও। শিয়ালদা ডিভিশনের একটি রুটের জন্য এই ঘোষণা করা হয়েছে। এটি পুরনো ব্রিজ মেরামতির কাজ হবে বলে জানানো হয়েছে রেলের তরফে। সোমবার সাংবাদিক বৈঠক করে বাতিল ট্রেনের তালিকা প্রকাশ করেছে রেল। শিয়ালদা ডানকুনি শাখায় কাজের জন্য একশো ঘন্টা মেগা ব্লক থাকবে, আর সেই জন্য আগামী তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত শিয়ালদা থেকে ডানকুনির মধ্যে চুয়াল্লিশটি লোকাল ট্রেন বাতিল থাকবে, অর্থাৎ চার দিনের মিলিয়ে একশো ছিয়াত্তরটি ট্রেন। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, ওই চার দিন শিয়ালদা ডানকুনি শাখায় লোকাল ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। সেই সঙ্গে বাতিল থাকবে একগুচ্ছ মেল বা এক্সপ্রেস ট্রেনও। একাধিক দূরপাল্লার ঘুরপথে চালানো হবে বলে পূর্ব রেলের তরফে জানানো হয়েছে। পঁচানব্বই বছরের পুরনো ব্রিজ কাজ চলবে, কিন্তু কি এমন কাজ হবে যে একশো ঘন্টার মেগা ব্লক থাকবে? পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, দমদম ডানকুনি শাখার বালিঘাট এবং বালিহল্টের মধ্যে রেল ওভারব্রিজের পুরনো স্টিল গার্ডার পরিবর্তন করা হবে। প্রায় পঁচানব্বই বছর আগে তৈরি হয় ব্রিজের গার্ডারের অবস্থা ভালো নয়, তাই জরুরি ভিত্তিতে ব্রিজের স্বাস্থ্য উন্নতির কাজ করা হবে। লাগবে একশো ঘন্টা। বাইশে জানুয়ারি রাত বারোটা, মানে ইংরেজিতে তেইশে জানুয়ারি থেকে আগামী সাতাশে জানুয়ারি ভোর চারটে পর্যন্ত কাজ চলবে। তার মানে একশো ঘন্টার মেগা ব্লক, একশো ছিয়াত্তরটি লোকাল ট্রেন বাতিল শিয়ালদার লাইনে। শিয়ালদা ডিভিশনের শিয়ালদা ডানকুনি সেকশনে বালিঘাট এবং বালিহল্টের মধ্যে রেল ওভারব্রিজের পুরনো স্টিলের গার্ডার প্রতিস্থাপন করা হবে বলে এই ট্রেন বাতিলের কথা ঘোষণা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ রেল সেতুটি উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ শাসনকালে নির্মিত হয়েছিল। ব্রিজ নম্বর পনেরো সিসিআর এর পুরনো স্টিলের গার্ডারের দীর্ঘদিনের পুরনো হয়ে যাওয়ায় ক্ষয়প্রাপ্ত হয়েছে। রেলের দাবি, সেই সেকশনে মেরামতির কাজ করা হলে রেলের গতিও বাড়বে।
এই কাজের জন্য দমদম ডানকুনি সেকশনে আগামী তেইশে জানুয়ারি রাত বারোটা থেকে সাতাশে জানুয়ারি ভোর চারটে পর্যন্ত একশো ঘন্টা পাওয়ার ব্লক থাকবে। লোকাল ট্রেন শিয়ালদা এবং ডানকুনির মধ্যে তেইশ থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত প্রতিদিন কুড়ি জোড়া করে ইএমইউ লোকাল ট্রেন, অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহে বৃহস্পতিবার থেকে পরের সোমবার পর্যন্ত ওই লাইন চলবে না কোনো লোকাল ট্রেন। বাতিল থাকছে শতাধিক লোকাল এক্সপ্রেস ট্রেন। এছাড়াও ছ জোড়া মেল এক্সপ্রেস ট্রেন বাতিল থাকবে। সেই তালিকায় রয়েছে কলকাতা পাটনা গরিব রথ, Tebhaga express, Sealdah Suri express, Dibrugarh Kolkata express, Sealdah Jangipur road express এবং শিয়ালদা আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস। উত্তরবঙ্গ ও শিয়ালদাপুরী দুরন্ত এক্সপ্রেস শিয়ালদার পরিবর্তে হাওড়া থেকে ছাড়বে, উল্টো দিক থেকে এলে হাওড়াতেও যাত্রা শেষ করবে। কিছু কিছু রুট বদল হয়েছে। ষোলো জোড়া মেল বা এক্সপ্রেস ট্রেন দমদম নৈহাটি হয়ে ঘুরে যাবে। Jammu Tawi express, Bikaner Duronto express, Ananya express, Sabdabedi express, Langal Dam express, Sealdah Rajdhani express, Padatik express, Kanchenjunga express, Kanchankanya express, Darjeeling mail, Sealdah Ajmer express, Anand Vihar, Sampark Kranti express, Jammu Tawi Humsafar express, Pratap express, Jallianwala Bagh express. বাতিল হওয়া এক্সপ্রেস ট্রেনের টিকিটের ভাড়া স্বয়ংক্রিয়ভাবে ফেরত দেওয়া হবে বলে জানানো হয়েছে। কয়েকটি এক্সপ্রেস ট্রেন কামারকুণ্ডু স্টেশনের পরিবর্তে নৈহাটি স্টেশনে থামবে। কয়েকটি ট্রেন ক্ষেত্রে দক্ষিণেশ্বরের পরিবর্তে বেলগড়িয়া স্টপেজ দেওয়া হবে। কোন কোন শিয়ালদা ডানকুনি লোকাল ট্রেন বাতিল থাকবে? Three two two one two, three two two one four, three two two one six, three two two one eight, three two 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 zero, three two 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 two, three two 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 four, three two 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 six, three two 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 eight, three two two three zero, three two two three two, three two two three four, three two two three six, three two two three eight, three two two four zero, three two two four one, three two two four four, three two two four six, three two two four eight, three two two five zero. কোন কোন ডানকুনি শিয়ালদা লোকাল ট্রেন বাতিল থাকবে? Three two two one one, three two two one three, three two two one five, three two two one seven, three two two one nine, three two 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 one, three two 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 three, three two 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 five, three two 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 seven, three two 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 nine, three two two three one, three two two three three, three two two three five, three two two three seven, three two two three nine, three two two four one, three two two four three, three two two four five, three two two four seven এবং three two two four nine.
Sealdah Baruipur শাখায় কোন কোন ট্রেন বাতিল থাকবে? Three two four one one Sealdah Baruipur local দুপুর দুটো বারো মিনিটে শিয়ালদা থেকে ছাড়ে। Three two four one one Baruipur Sealdah local দুপুর তিনটে তেইশ মিনিটে বারুইপুর থেকে ছাড়ে। Three two four one three Sealdah Baruipur local রাত আটটা বিয়াল্লিশ মিনিটে শিয়ালদা থেকে ছাড়ে এবং three two four one four Baruipur Sealdah local train রাত দশটা আটচল্লিশ মিনিটে বারুইপুর থেকে ছাড়ে। এই হচ্ছে কিছু ট্রেনের একশো দিনের যে ট্রেন চলাচল বন্ধ থাকবে শিয়ালদা ডিভিশনে, তার কিছু আপডেট আমরা তোমাদের সামনে তুলে ধরলাম আমাদের স্ট্রিমিং চ্যানেল স্টুডিও বীর ফিল্মসের মাধ্যমে। সো বন্ধুরা, এই একটা ইনফরমেশন ব্লগ তোমাদের সামনে তুলে ধরছি, সেই বুঝে তোমরা যাত্রা করো এ কদিন, মানে যে ডেটটা তোমাদের বলা হয়েছে তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি, সেই বুঝে তোমরা যদি কোনো জায়গায় ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব বা ট্রাভেল ব্লগ করতে যাও, এসব অঞ্চলে এসব উপর দিয়ে যাও, এইগুলো মাথায় রাখবে। শিয়ালদা ডিভিশন থেকে এই একটা লিস্ট পাঠানো হয়েছে, তোমরা পারলে গুগলে দেখে নিতে পারো, এটা আমার গুগল থেকে নেওয়া, সেই ইনফরমেশনটা তোমাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করেছি। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, সি you again আবার অ্যানাদার স্ট্রিমিং ব্লগ চ্যানেল। ততক্ষণ জন্য এটাই বলবো যে চ্যানেলটা দেখতে গেলে তোমাদের একবার হলেও সাবস্ক্রাইব করো, যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং যারা ইদানিং মেম্বার হয়ে আছো তারা চ্যানেলটাকে প্রচুর লাইক, প্রচুর কমেন্ট, শেয়ার করতে ভুলো না, এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। আমাদের EMAIL ID studio Veer films দু হাজার বাইশ at the rate Gmail dot com এবং ফোন নাম্বার নিচেই যাচ্ছে, দেখে নেবে six two nine two double zero double one eight three, nine zero seven three nine nine one three double two, nine eight seven four one two double four double five. So বন্ধুরা, দেখতে থাকো streaming video studio Veer films. Tata, bye bye.